সেলুন মালিকের বুদ্ধির তারিফ করতে হয়। অভিনব সেলুন দেখুন এই চোঙের মধ্যে। দুর্বাচটি খালের ওপর খুকুড়দহ ব্রিজের জন্য কাজ চলছে কালাচাঁদ সেতুর উপরে। তো সেই জন্য কজওয়ে তৈরির কাজ চলছে, ভাঙা পড়েছে সেলুন দোকান। তো এই তার জন্য যে চোঙ রয়েছে, এই কাজের জন্য যে চোঙ রয়েছে তার মধ্যেই রুজি খুঁজে নিয়েছেন এই ব্যক্তি। তো কাজ কিন্তু থেমে থাকেনি। আমরা জেনে নেব যে তিনি কেন এখানে এই চোঙের উপরে তিনি এই রুজির বেছে নিয়েছেন এখন, বা কি ভাবছেন পরে। এই সেলুন কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর আমরা রয়েছি খুকুড়দহে, জাস্ট খুকুড়দহে কালাচাঁদ সেতুর পাশে। কাজ কিন্তু চলছে, সকাল থেকেই কাজ চলছে জোর কদমে। বলুন আপনার নামটা বলুন।
আপনার নাম কি?
শরৎচন্দ্র মান্না।
হ্যাঁ,
আপনার কি দোকান ভাঙা পড়েছিল নাকি?
হ্যাঁ, সে দোকান ছিল, ভেঙে দিছে।
ওই এরাই ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এইখানেই ছিল দোকান আর।
হ্যাঁ।
হ্যাঁ, অস্থায়ী দোকান ছিল।
হ্যাঁ, অস্থায়ী দোকান ছিল।
হ্যাঁ,
এই চোঙের মধ্যে কতদিন করছেন?
তোমার মধ্যে এই ধরুন না এক মাসের মধ্যে হবে।
এক মাস। খদ্দের কেমন হচ্ছে এখানেই?
ওই যেমন খদ্দের টুকিটাকি সেরকমই হচ্ছে।
মানে যেমন ছিল আগে তারাই আসছে, মানে আপনাকে বসে থাকতে হয়নি।
হ্যাঁ, তারাই আসছে সবারই ভালো। না, বসে থাকতে হয়, হয়তো একটা কাস্টমার কাটছি, তারপরে হয়তো।
আর আপনার হচ্ছে বৃষ্টিতে সমস্যা হয়নি? বৃষ্টিতে
না, বৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি, এখন বৃষ্টি তো হয়নি তো।
হ্যাঁ, তো কতদিনে আপনার আবার দোকানটা কতদিনে ফিরে পাবেন বলে মনে করছেন?
এখন না, রাস্তা না হলে কি করে পাবো? নদী পোল হবে
আচ্ছা, যখন এই চোঙটা আবার কাজে লেগে যাবে তখন আপনি কি করবেন?
তখন ওই দেখি, তখন এমনি হয়তো বসে কাটবো তখন হয়তো।
বসে মানে ইটের উপরে বসে,
না, এই চেয়ারই হয়তো এইখানে বসে হয়তো।
খোলা আকাশের নিচে।
খোলা আকাশের নিচে বসবেন?
হ্যাঁ।
মানে এই চোঙটা আছে বলে আপনার
কি নাম আপনার? নাম কি?
শরৎচন্দ্র মান্না, বাড়ি খুব এইখানে।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, আমরা এখন রয়েছি শরৎ সেতুর পাশে। এটা
কালাচাঁদ সেতু। হ্যাঁ,
আমরা
অভিনব সেলুন। এই সেলুন কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে, চোঙের মধ্যে এই সেলুনটি। আসলে শরৎচন্দ্রবাবুর এখানে একটি দোকান ছিল, স্থায়ী দোকান। কালাচাঁদ সেতু কাজের জন্য কজওয়ে হচ্ছে এবং সেই কজওয়ে হওয়ার জন্য এখানটায় বেশ কিছু দোকান ভেঙে দিয়েছেন।
আপনি চুল কাটেন? হ্যাঁ,
তো সেই দোকান ভেঙে দিলে কি রুজি বন্ধ থাকবে? তাই এই যে পড়ে থাকা বড় বড় চোঙগুলি রয়েছে, এই চোঙের মধ্যেই শরৎবাবু একটি অস্থায়ী দোকান করে ফেলেছেন, সেলুন দোকান।
আপনি ওখানে দাঁড়ান। সে দোকান কিন্তু রমরমিয়ে চলছে।
এবং তাতে কিন্তু লাইন দিয়ে সবাই চুলদাড়ি কাটার জন্য আসছেন এবং ইতিমধ্যে এটি ভাইরালও হয়েছে।
হ্যাঁ, আপনারা কি বরাবরই চুল কাটেন এখানে?
এবার ধরুন আবার যখন এই চোঙের
এখানটা অসুবিধা হয়নি?
না, অসুবিধা কিছু না, পরের পর এই করে এই করতে হয় আর কি।
দোকানটা ধরুন এই চোঙের দোকানটা যখন থাকবে না, যখন উনি ইটে বসবেন বা চেয়ার টেবিলে, তখন কাটবেন।
তখন একটা চালা চালা করতে হবে, ছাতা দিয়ে কি চালা বা বড় ছাতা দিয়ে করতে হবে, আর কি করা যাবে। হুম,
কাটুন আপনি, কাটুন আপনি, কাটুন আপনি, কাটুন।
হ্যাঁ, তুমি তোমার কাজ করে যাও। হুম, সরদা পয়সাটা।
এবার সেই সাথে আমরা একটু খুকুড়দহ ব্রিজটা দেখিয়ে নেবো কি পরিস্থিতি রয়েছে এখন। ঠিক আছে, এই ফটোগুলো যে রয়েছে
কবিরাজি টাইগার বামের কত ক্ষমতা আর কত গুণ। এই যে আমবাত, রসবাত, হিমশিনেবাত, গিটেবাত, শিরা অবশ, শিরায় শিরায় ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড়ের ভেতরে ভেতরে ব্যথা, মাসুল পেইন।
দাদা একটু বন্ধ করুন তো, দাদা একটু বন্ধ করুন তো।
খুকুড়দহ ব্রিজ কাজ চলছে।